নমস্কার বন্ধুরা, মমতা সাহার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে একটুখানি চান করে নিলাম, চান করে ঠাকুর পুজো দিয়ে নিলাম। দিয়ে তোমরা তো দেখো আমি প্যারালাইজ রুগী, এইভাবে বিছনায় শুয়ে শুয়ে এইখানে চৌকির ভেতরেই আমার সব কিছু, এই চৌকির ভেতরেই শুয়ে থেকে এখানেই রাঁধি, এখানেই খাই, এখানে বসে বসেই ঠাকুর পুজো দিই, এখানে বসেই চান করি। আর এখন এখানে বসে বসেই এখন এই যে লাল শাকগুলো আছে, আর দেখো কালকে বাজার থেকে আমাদের লাল শাক নিয়ে এসেছে, এই শাকগুলো এখন খুঁটে ফেলবো, শাকগুলো আস্তে আস্তে করে বেছে ফেলবো। তো আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এগুলো বেশি ভালো না, এদিকে সব নোংরা নোংরা হয়ে গেছে, এগুলো আর বেশি দেবো না। আর এটা লাল শাকটা খুব ভিটামিন হয়, ওই জন্য অনেক দিন পরে লাল শাক নিয়ে এসছে। আজকে এই লাল শাকটা সুন্দর করে আমি একটা resepi করব লাল শাক দিয়ে।
তো এখানে ধনে পাতা আছে, টমেটো আছে, আলু আছে, ফুলকপি আছে, কাঁচা লঙ্কা আছে, শাক আছে, সব এখন কেটে নেবো সবজিগুলো। এখন বটিটা নিয়ে নিলাম। আজকে ভিডিওটা দেখতে থাকো তোমরা। আলুগুলো সব জলের মধ্যে দিয়ে দিলাম, নাহলে আলুটা কালো হয়ে যাবে। এগুলো লোকাল ফুলকপি বাবা বলে।
হ্যাঁ, লোকাল ফুলকপি ছোট ছোট হয় দানাও, আর একটু খেতেও ওইগুলো ভালো হয়। আর সারে যেগুলো যে সার দেওয়া থাকে সেগুলো বেশি একটা সুবিধার হয় না, গন্ধ গ্যাসও বেশি থাকে।
আমার সবজিগুলি সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো সব।
আমাদের উনান ধরে গেছে। হ্যাঁ, ভাতের হাঁড়ি বসাই দাও।
তো জলটা গরম হয়ে গেছে, হাঁড়ির চালগুলো দিয়ে দেবো। আমি এখন শাকগুলো ধুয়ে নেব, সব সবজিগুলো ধুয়ে নেব।
এটা ধুলেই আমার সবজিগুলো সব ধোয়া হয়ে যাবে। টমেটোর বিচিগুলো সব ধুয়ে ধুয়ে ফেলে দিই। আমার হয়ে গেছে টমেটো ধোয়াগুলো।
তো সব বাদ বাকি সবজি সব ধোয়া হয়ে গেছে।
আমাদের মাঠটা গেলে নিলাম। দুধটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াই গরম আছে, কোনো অসুবিধা হবে না। এখন এর সঙ্গে আমি এখন দিয়ে দেব শাকটা ভাজার জন্য কিছুটা সরিষা দিয়ে ফোড়ন দেব। শাকগুলো ছেড়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নাড়িয়ে দেবো। শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়নটা ছেড়ে দিলাম। এবার এই আলুগুলো ছেড়ে দেবো। কপিগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। একটু নুন দেবো, একটু হলুদ দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু কপির ভেতরে মশলা দেবো, এর ভেতরে দেবো টমেটো, একটু ধনে পাতা, ঢাকা দিয়ে দেবো।
দেখি তরকারিটা কি হয়েছে। সব গলে গেছে। ঠিক আছে, এবার নামিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, সরষেটা দিয়ে দেবো। তো আজকে আমি মটর ডাল দিয়ে করব টকের ডাল। তো আমি ছেড়ে দিলাম, সর্ষেগুলো পুড়ে গেছে, তো এবার আমি দিয়ে দিলাম টমেটোগুলো, আর দিয়ে দিলাম এই কাঁচা লঙ্কাগুলো। তার সঙ্গে দেবো এই হলুদ, হলুদটা দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো, নাড়িয়ে দেবো। টমেটোটা সুন্দর লই লই করে নিয়েছি। আর এবার এই সিদ্ধ করে রাখা ডাল, এর ভেতরে জল দেওয়া আছে, আমি এর ভেতরে দিয়ে দেবো। এই নিরামিষের দিন একটু নানান রকমের কিছু না করলে খাওয়া হয় না, নাহলে অসুবিধা হয়ে যায়। আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। আমার পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। এই সর্ষেটা তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে টমেটোগুলো ছেড়ে দেবো। এর ভিতরে হলুদও আছে, একটু একটু নুনও দিয়ে দেবো সামান্য। এটাও হয়ে গেছে, চাটনিটাও নামিয়ে দেবো। তো শাক ভাজা দিয়ে আর পাঁপড় মুখে দিয়ে খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে ভাজাটা, ভালো লাগছে খেতে। অনেকদিন পরে খেলাম, পাঁপড় দিয়ে খুব টেস্ট লাগছে।
এদিকে বাবাও খেতে বসে পড়েছে।
শাক ভাজা খুব ভালো হয়েছে। শাক ভাজা তো ভালোই নাকি?
গরম গরম ডাল খাবো কি করে?
কপিটা কেমন হয়েছে?
হুম,
আজকে সাদা সিধাভাবে করেছি তোমার কফি, বিনা মশলা, কম একদম সামান্য
খুব ভালো হয়েছে,
পাঁচফোড়ন দিয়ে।
খুব ভালো হয়েছে।
টুম্পার কাছে টক ডাল কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেকদিন পরে টমেটোর ডাল হেভি, তার সাথে পাঁপড় ভাজা।
হুম।
তো আজকে আমাদের নিরামিষ শনিবার, তো তোমাদের ভিডিওটা কেরম লাগলো নিরামিষ আমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চাটনিটা খুব সুন্দর হয়েছে, চাটনি আর এরকম পাঁপড়, ও বিয়ে বাড়ির মতন লাগছে মনে হয়।